হাই বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। বন্ধুরা, যারা আমার পেজটিকে এখন পর্যন্ত ফলো দেননি তারা ঝটপট আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে চলে আসছি কুয়েতের শহীদ পার্কে। এইটা হলো কুয়েতের সবচেয়ে বড় একটি টাওয়ার, আল টাওয়ার। বন্ধুরা, চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু ভিডিও উপস্থাপন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা কোন কত সুন্দর পার্ক। আসলে প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আসলে এই পার্কটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন, আসলে না আসলে বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা বলি সবুজে ঘেরা বাংলাদেশ। আসলে কুয়েতে কিছু কিছু জায়গা আছে এত সবুজে ঘেরা, আসলে মানে বলার বাহিরে। আহ বন্ধুরা, চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে প্রবাসী বাঙালি ভাইরা এখানে আসছে, তারা এখানে কি ঘুরতে আসছেন আপনারা?
হ্যাঁ, ঘুরতে
আচ্ছা, ঘুরতে আসছেন, কেমন লাগতেছে?
অসম্ভব ভালো লাগবে।
অসম্ভব ভালো লাগতেছে। তারপরে এই যে দেখুন, এই যে আরেকজন আমাদের প্রবাসী বাঙালি, এখানে কি ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, এখানে ঘুরতে আসছি, খুব ভালো।
কেমন লাগে আসলে পার্কটা? আহ আসলে এখানকার মানে মানে পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
না, এখানে পরিবেশটা খুব ভালো, পরিষ্কার, সব দিক দিয়ে খুব ভালো, ঘোরাঘুরতে খুব ভালো।
খুব ভালো না? আচ্ছা যাক, আমার পেজ থেকে আমি একটু ভিডিও নির্মাণ করছি। আমাদের পেজে যারা দর্শক আছে, দর্শকদের সম্বন্ধে কিছু একটু বলেন। মানে
অবশ্যই দর্শকদেরকে বলতে চাই, আমরা যারা প্রবাসী আছি, আসলে প্রবাসী বলতে তো ঈদ নেই আমাদের, ঈদ তো সবাই দেশের। আমরা সব সময় কাজ করে সপ্তাহে একদিন ছুটি পাই অবশ্য। এখন ঈদ আসছে, কিছুদিন ছুটি পাইছি। আহ, তো আত্মীয় স্বজন নেই, বন্ধু বান্ধব যারা আছে তারাই আমাদের আত্মীয় স্বজন, সবাই মিলে এই জন্য আমরা পার্কে ঘুরতে আসছি, এনজয় করতে আসছি। তো
আচ্ছা হোক, আমার পেজের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পেজটা অবশ্যই আপনারা একটু ফলো দিয়ে রাখবেন, যেন আপনারাও যেন আমার এই ভিডিওটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, অবশ্যই আমরা অবশ্যই করবো। আর আপনারা যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দেখাচ্ছি, এই সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। আসলে পথে বসার মতন একটি সিটও রয়েছে। এই যে আমি বসে পড়লাম, আসলে দেখার মতন। আসলে এখানে কারো কাছে কোনো জবাবদিহিতা নাই যে আমি যে কারো কাছে জবাবদিহি করব যে এখানে বসে করে। কিন্তু বাংলাদেশে এই সিস্টেমটা আছে যে গেলে পরেই মানে টাকা বিভিন্ন জন, মানে আসলে অনেক বিরক্তকর অবস্থা। যাই হোক বন্ধুরা, একটু বসে আপনাদেরকে দেখাইলাম। তারপর দেখেন এই সামনে অজস্র জায়গা, মানে দেখার মতো জায়গা, আসলে কি বলবো। তারপর দেখেন এই যে যে ফুলের দেখতে পাচ্ছেন, আহ ফুলের কি সুগন্ধি ঘ্রাণ, আসলে বলার বাইরে। তারপরে দেখেন আসলে এই জায়গা শেষ করার মতো না, আসলে এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর পরিষ্কার এবং নিট এন্ড ক্লিন, আসলে দেখতে খুব ভালো লাগে। দেখেন আমাদের অনেক মানে আসলে এই এটা অবশ্য সকাল সাতটা পর্যন্ত, সরি দুঃখিত, মানে আসলে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা মানে ওপেন থাকে, তারপরে আপনার এটা বন্ধ হয়ে যাক। যাক বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের মাঝে আসলে কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসেন আসেন, চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু ভিডিও
সব এ জায়গায়।
তুলে ধরার জন্য। একটু আসেন, ভিডিওটা একটু টানবেন না, অবশ্য ভিডিওটা আপনার অবশ্যই মানে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনার উপলব্ধি করতে পারবেন না। যাক বন্ধু, দেখতে পাচ্ছেন আরেকটি জায়গায় চলে এলাম, আসলে দেখার মতন। আসলে কুয়েতের প্রত্যেকটি মানে জায়গাটা, মানে পার্ক বলেন, যেখানে রাস্তাঘাট বলেন, সব দিক দিয়ে খুব সুন্দর একটি পরিবেশ জায়গা। মানে চেষ্টা করছি আপনাদেরকে ক্যামেরা চতুর্দিকে মানে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আরব গালফের ঐতিহ্যবাহী খেজুর গাছ, এই খেজুর গাছটা আছে অনেক মানে অনেক দেশের মানুষ এখানে ঘুরতে এসেছে, যেহেতু ঈদের বন্ধ পেয়েছে সেই কারণে মানে সবাই একটু ঘোরার জন্য এসেছে। আহ বন্ধুরা আসলে সব তো দেখানো সম্ভব না, আসলে অনেক অনেক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে দেখলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, আসলে লং ভিডিও আসলে সচরাচর কেউ দেখতে চায় না। তারপরেও আপনারা চেষ্টা করবেন আমার এই ভিডিওটি দেখার জন্য। আর এখন পর্যন্ত যারা যারা এই আমার কি বলবো যে আমার পেজে যারা এখন পর্যন্ত ফলো দেননি, তারা ঝটপট আমার পেজটাকে একটু ফলো দিয়ে আমার পেজের সঙ্গে থাকবেন। বন্ধুরা এ পর্যন্ত রাখলাম, আবার নতুন করে ভিডিওতে আপনাদের সামনে আসবো। আমি আলম রানা আপনাদের মাঝে আছি এবং থাকবো ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।